তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন আছি আপনাদের সাথে, আর আজকে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের যেই ইট পোড়ানোর কার্যক্রমটা এবং কি আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের যেই কাঁচা ইটগুলো কাটা হচ্ছে এইগুলোর কার্যক্রমটা। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকবেন। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এবিএম ব্রিক্সফিল্ডের কয়লায় পোড়ানো নতুন ইটগুলা নিতে চান অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দেবো দর্শক বন্ধুরা যে আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের যে কয়লায় পোড়ানো ইটটা হচ্ছে, তো কিভাবে আমাদের কয়লায় পোড়াচ্ছে ইটটা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। তো আমি আপনাদেরকে এখন একটু দেখাবো যে আমাদের যে এইখানে কয়লায় কয়লা দিয়ে ইটগুলো পোড়ানো হচ্ছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো, তো দেখতেই থাকুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু চলে আসলাম আমাদের যে এবিএম ব্রিক্সফিল্ডের ক্লিন ক্লিনের উপরে। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু কয়লা দিয়ে ইট পোড়ানো হচ্ছে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, তো ভিতরে তো দেখানো যাবে না, তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু কয়লা দিয়ে ইট পোড়াচ্ছে। এই যে এইখান থেকে কিন্তু আগুন দেওয়া শুরু করছিল, এখান থেকে আগুন দেওয়া শুরু করে এই যে পোড়াইতে পোড়াইতে কিন্তু এত দূর আসছে। নতুন ইটগুলো কিন্তু এখনও বের হতে হতে আপনার দশ বারো দিন সময় লাগবে। এটা হচ্ছে আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের কয়লায় পুরানো ইট পাবেন আপনারা দর্শক বন্ধুরা। দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর করে কিন্তু কয়লা কয়লা দিয়েই এবিএম ব্রিক্সফিল্ডের ইটগুলো পোড়ানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের যে ম্যানুয়ালি ইটগুলো কাটা হচ্ছে, তো অনেক সুন্দর করে কিন্তু ইট কাটে দর্শক বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের কাঁচা ইট। তো এই ইটগুলো কিন্তু এই যে শুকায় এখানে গাদি করে তারপরে হচ্ছে আপনার ওই যে ক্লিনের ভিতরে নিয়ে যেয়ে সাজাইয়ে দিবে। তারপরে কিন্তু ওই যে আপনাদেরকে দেখাইলাম যে ইটগুলা কিভাবে কয়লা দিয়ে পোড়ানো হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কয়লায় পোড়ানো এবিএম ব্রিক্সফিল্ডের নতুন ইটগুলো নিতে চান অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করা নাম্বারে যোগাযোগ করবেন। তো বাচ্চু ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ, অবস্থা ভালো।
ভালো?
হুম,
তো কি কাজ করতে কেমন লাগতেছে রোদের মধ্যে?
ওদের মধ্যে ভালোই লাগছে।
ভালোই লাগতেছে না? আচ্ছা, তো আপনি এই ইট কাটার কাজটা কতদিন ধরে করেন ভাইজান?
আজকে বিশ বছর।
তাও আজ বিশ বছর না?
হুম।
ও আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেবো যে আমাদের এবিএম ব্রিক্সফিল্ডে যে এই যে কাঁচা ইটগুলো কাটা হচ্ছে, এটার মাটিগুলো কিন্তু ওই যে মেল থেকে বানিয়ে এনে কিন্তু এখানে দেওয়া হচ্ছে, তারপরে ইটগুলো কাটা হচ্ছে। তো মাটিগুলো কিভাবে বানানো হচ্ছে আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। দর্শক বন্ধুরা, দেখতেই পারছেন যে এখানে কিন্তু প্রচণ্ড শব্দ হচ্ছে, তার কারণে কিন্তু কথাগুলো ভয়েসগুলো ভালো করে বোঝা যাবে না। তো আমি একটু ফাঁকে থেকে দাঁড়িয়ে বলতেছি। দর্শক বন্ধুরা দেখেন যে এই মেশিন থেকে আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের এই যে কাঁচা ইটগুলা কাটার মাটিটা কিন্তু এখান থেকে বানানো হচ্ছে।
অনেক সুন্দর করে কিন্তু এই যে মাটিগুলো বানায় তারপরে মেশিনের ভিতরে দিচ্ছে, ওইখান থেকে কিন্তু বের করে দিচ্ছে নরম করে। তো এগুলো কিন্তু এই যে ছোট ছোট গাড়ি করে নিয়ে গিয়ে ঘরেন্দারের উদ্দেশ্যে দিচ্ছে। তো তারাই কিন্তু অনেক সুন্দর করে ইটগুলো কেটে থাকতেছে। দর্শক বন্ধুরা, দেখাইলাম ভিডিওর মাঝে। তো আপনাদেরকে আমি একটু দেখে দেবো যে আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের যে কয়লার গাদিটা আছে ওইখানে একটু দেখে দেবো কয়লাটা কিভাবে ভাঙানো হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে এবিএম ব্রিক্সফিল্ডের ইটগুলো পোড়ানো হচ্ছে যে কয়লা দিয়ে, ওই কয়লাগুলো কিন্তু এখানে অনেক বড় একটা স্ট্রাইক। তো এখান থেকে এই যে বড় বড় যে আদলার খোয়ার মতো আর কি কয়লাগুলো আছে, ওইগুলো কিন্তু ওই যে এইখানে এই যে মেশিনের ভিতরে দিয়ে এখান থেকে গুঁড়ো করে কিন্তু এই যে ক্লিনের ওইখানে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই গুঁড়া কয়লাগুলো দিয়ে কিন্তু আমাদের এবিএম ব্রিক্সফিল্ডের ইটগুলো পোড়ানো হচ্ছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি নিত্য নতুন ভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।